সেটা নবুয়তি প্রকাশ করার আগেও নবুয়তি প্রকাশ করার। তাই মনে রাখবেন যে আমাকে যদি মুমিনিয়ত হাসিল করতে একজন ভালো মুসলমান হতে হয়, তার আগে কিন্তু আমার চরিত্রকে, আমার শরীরকে, আমার মনকে একটা ভালো মানুষের আঙ্গিকে, আমার রসুলের সুন্নাহকে আঁকড়ে ধরে সেভাবে আমার জীবনকে, আমার চরিত্রকে, আমার আচার ব্যবহারকে সাজাতে। ছোটরা যেরকম বড়দের শ্রদ্ধা করতে হবে, বড়রাও ঠিক একইভাবে ছোটদের এবং নারীদের সমানভাবে শ্রদ্ধা করতে। কারণ কার কি অধিকার, কার কি মর্যাদা, সেটা কিন্তু আল্লাহর তরফ থেকে নির্ধারিত হয়ে আসছে কোরআন শরীফের মাধ্যমে। একটা মায়ের যে কত সম্মান, সেটা আল্লাহ তাআলা কোরআন শরীফে নিজের কালামুল্লাহ দিয়ে আল্লাহ ব্যাখ্যা করেছে। একটা নারীর একটা সম্পদের প্রতি কি অধিকার আছে সেটাও আল্লাহ তাআলা কোরআন শরীফে দিয়েছে। অনেক অত্যাচারের মধ্যে সেই সময় সমাজ যাচ্ছিল, সেই অত্যাচারকে মুক্ত করেছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কালামুল্লাহ শরীফ দিয়ে। এই জিনিসগুলো আমাদের মধ্যে ধারণ করতে হবে। দেখেন, আমি যদি আল্লাহর ওলির গোলাম হয়ে থাকি, তাহলে আল্লাহর ওলির কিছু গুণাবলী আমার মধ্যে থাকতে। আর এমন মুর্শিদের কাছে যাবেন যাকে আপনার শ্রদ্ধা করতে হবে, আপনার তাজিম করতে হবে, আপনার আদব প্রদর্শন করতে হবে, কিন্তু আপনার মুর্শিদও আপনাকে একইভাবে দোয়া করতেছে আপনার জন্য, একইভাবে আপনাদের সময় দিচ্ছে। আমি সত্যি কথা বলি, এখানে যারা আজকে মাহফিল করছে না, আপনারা সবাই মোটামুটি এলাকার লোক, বাইরে থেকে তো কেউ আসেন নাই, সবাই সবার নাম জানে। বাবারে এখানে হাবিব বাবারে এক সেকেন্ডে বসায় নাম ধরে ধরে ডাকবে আপনাদেরকে, চেহারা দেখে দেখে নাম ধরে ধরে ডাকবে আপনাকে। এইটা হলো একটা কামেল মুর্শিদের পরিচয়। আমি মনে করি বাবা আমারে চিনে না, বাবা আপনার 14 গোষ্ঠীর খবর নিয়ে বসে আছে। কিছু জিনিস কর্মের মাধ্যমে আদায় করতে হয়, আর কিছু রহমত নিয়ামত বরকত আল্লাহর ওলিদেরকে আল্লাহ তাআলা নিজের শক্তিতে আল্লাহ তাআলা দান করেন। কারণ আমি একজনের কাছে গেলাম, পীরের কাছে মুরিদ হইছি, আমি এ করতেছি, আমি ওনারে দেখতেই পারি না, ওনার সাথে কথাই বলতে পারে, শুক্রবার তো বাদ দেন, 3 মাসে একবার দেখা যায় না, আসি আর যাই, কিন্তু মুর্শিদের দেখা পাই কি লাভ? ওরস করেন ভালো, খুশরস করেন ভালো, অনুষ্ঠান করেন ভালো, এগুলা হইল তরিকত জগতের আনুষ্ঠানিকতা, শান মান শওকত আল্লাহর হুকুম মোতাবেক আমরা তুলে ধরি। কিন্তু তরিকতে আসার প্রথম কাজ হলো একটা ওলি আল্লাহর সান্নিধ্য লাভ করে আল্লাহর পথে, আল্লাহর নির্ধারিত পথে যেন আমি আস্তে আস্তে অগ্রসর হয়ে আমি মুমিনিয়ত হাসিল করতে পারি।
এইটাই হলো আপনার মুরিদ হিসেবে চাওয়া থাকা উচিত এবং তার কাছেই যাওয়া উচিত, তার কাছে বায়াত হওয়া উচিত যে সেটা আপনাকে দিতে। আপনি যদি মুর্শিদের কাছে দেখে মনে হয় যে ওমা কি সমস্যা নিয়ে আইছি, কি হয়েছে সব তো ভুলে গেলাম, এখন মনে হইতেছে মনে হয় যে খালি আল্লাহর জিকির করি, তাই না? আমি আসলে এটা সত্যি কথা, আমি অনেককে অনেকে অনেক জায়গায় দেখেছি, কিন্তু যেই মাইজভান্ডার দরবার শরীফে পা রাখলো সেই নারী বা পুরুষ একবারে মুহূর্তের ভিতর পরিবর্তন হয়ে যায়। তাদের চেহারাতে পরিবর্তন চলে আসে, তাদের আচরণে পরিবর্তন চলে আসে, তাদের কথাবার্তাতে পরিবর্তন চলে আসে। তারা আল্লাহ আল্লাহর জিকির ছাড়া, আমার রসুলের দুরূদ ছাড়া, তারা ওলি আল্লাহদের সম্মান শওকত ছাড়া আর কিছু মনে হয় তাদের মাথায় ঘুরছে। এইটা হলো আসল ওলি আল্লাহর দরবারের পরিচয়, যেখানে গেলে আল্লাহকে পাওয়া যায়। আসল মুর্শিদের পরিচয়, যাকে দেখার সাথে সাথে আপনার আল্লাহর কথা মনে পড়বে, রসুলের কথা মনে পড়বে। এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। আমরা যারা বায়াত হয়েছি, যারা মুরিদ আছি, আমাদের যদি একটা দায়িত্ব থাকে, আমার মুর্শিদেরও একটা দায়িত্ব আছে। কিন্তু কোন সম্পর্ক আল্লাহ তাআলা একতরফা করেন। দেখেন এখন এত লাইট জ্বলতেছে, ফ্যান চলতেছে, ক্যামেরা চলতেছে, সবকিছু বিল দিতে হবে না কালকে সকালে মাহফিল কমিটিকে? কিন্তু মাহফিলটা যদি দিনে হইতো আলো লাগতো? কেন লাগতো না? কেন লাগতো না? সূর্যের আলো আছে, সূর্যের আলোর বিল দিবেন না? আল্লাহরে বিল দিবেন না? বান্দারা যদি বিল দেন আল্লাহরে দিতে হবে না? আমরা কত কিছু যে আল্লাহর তরফ থেকে ফ্রিতে পাইতেছি সেটা আমাদের মাথায় আসে। অসুস্থ হইলে হসপিটালে যাবেন, সিলিন্ডারে সিলিন্ডারে 3, 4, 5 হাজার 7 হাজার টাকা দিতে হবে আপনাদের হাসপাতালে, কিন্তু অথচ বাতাসের মধ্যে আল্লাহ তাআলা ফ্রি অক্সিজেন দিয়ে রাখছে আমাদের, তাই না? এক বোতল পানি কিনা খান, আধা লিটার পানি কিনতে 10 থেকে 15 টাকা, যে ব্র্যান্ডের উপরে সেই ব্র্যান্ড হবে। অথচ এখন তো আমরা আমাদের নদীর পানি, সাগরের পানি, এগুলাকে তো আমরা দূষণ করছি, এটা তো আল্লাহ তাআলা করেন। আগে আমরা গলে একটা ঝর্ণা থাকতো, সে ঝর্ণা থেকে পানি খেয়েছি, কিসের বয়েল ওয়াটার, কিসের মিনারেল ওয়াটার, কিছুই খাই নাই আমরা। কারণ এটা আল্লাহর কুদরতি শক্তিতে তো এই পানিটা এসেছে দুনিয়াতে। পানি পানি হয়েছে আল্লাহর রহমতে, তাই না? আমরা সবকিছুতে ভেজাল ঢুকাই দিছি। প্রকৃতির মধ্যে আল্লাহ তা জান করেছেন, সেটার হিসাব করে বাবারা আমরা কুলাইতে পারবো। তা আল্লাহর অসংখ্য ফ্রি মুনাফ ফ্রি আপনারা দিয়ে রাখছে, কিন্তু সেটা আমরা বুঝি। আল্লাহ খালি আপনাকে কি চেয়েছে? আপনার ঈমান চেয়েছে, আপনার আদব চেয়েছে, এবং আপনার ইবাদত চেয়েছে, আপনার জিকির চেয়েছে। বেশি কিছু চাই যেটা পরিপূর্ণভাবেও যদি আমি আদায় করি, আধা ঘন্টা 40 মিনিট 1 ঘন্টা লাগবে, দিনে 24 ঘন্টার 1 ঘন্টাকে আল্লাহরে দেয়া খুব বড় হয়ে যায়।
বড় হয়। তো এই জিনিসগুলো বাবারা খেয়াল রাখবেন যে আল্লাহর রহমত নিয়ামত বরকতে পরিপূর্ণ এই দুনিয়াতে। যে ইমানদার সে সারাক্ষণ দেখতে পারে, যে ইমানদার সে সারাক্ষণ শুকরানা আদায় করতেছে আল্লাহ তাআলা, যে ইমানদার সে নামাজ পড়তেছে, যে ইমানদার সে জিকির করতেছে, যে ইমানদার তার ব্যবহার ঠিক আছে। আর যার মধ্যে কোনো কিছু শুকুর নাই, এ খালি মাথা থাপড়াইতেই থাকবো। বুঝেছেন? শুকুর গুজার হয়ে যান। আল্লাহ তাআলা যত চ্যালেঞ্জ কঠিন রাস্তার মধ্যে দিয়ে আমাদের পার করুক না কেন, আল্লাহ তাআলা কোরআন শরীফে ওয়াদা করেছেন যে এই কঠিন রাস্তার শেষ একদিন হবে ইমানদারদের জন্য। ইন্নামাল উসরি ইউসরা ফা ইন্নামাল উসরি ইউসরা, উসরির পরে ইউসরা, কঠিনের পরে সহজ সময়, খারাপের পরে ভালো, রাতের পরে দিন। এইভাবে আপনারা নিজেদের চরিত্রকে, নিজের ধর্মীয় জীবনকে, কর্মজীবনকে, সাংসারিক জীবনে যদি কোরআন সুন্নাহর আলোকে গঠন করেন, আর আমরা যে প্রতিষ্ঠানগুলো করছি মানব সেবার জন্য, যে ইবাদতখানাগুলো করছি, এইগুলার সাথে আপনারা সবাই জড়িত থাকবেন। আল্লাহর দরবারে গরিব বলে কেউ, এটা বান্দার গরিব যে যার ঈমান নাই, গরিব যে যার ইবাদত নাই, গরিব যে যার জিকির নাই, গরিব যে তার মধ্যে দুরুদ নাই, তারা হলো আসল গরিব আল্লাহর দরবারে। ইবাদতের পাল্লা ভারী হবে, ঈমান প্রতিপূর্ণ থাকবে, আল্লাহর হুকুম হাকাম পালন করবেন, আল্লাহর দরবারে আপনি ধনী হয়ে যাবেন। আর মনে রাখবেন, বাবা মা, গুরুজনদের, শিক্ষকদের, ইমাম সাহেবদের, এলাকার মুরব্বীদের যেন সুন্দরভাবে আমরা, এই যে অনেক বাচ্চারা আছে, তাদেরকে দুনিয়াবি শিক্ষার পাশাপাশি কোরআন সুন্নাহ শিক্ষা দিবেন এবং তার পাশাপাশি আদব কায়দা শিখাবেন। এইটা আমরা পারিবারিকভাবে শিখে এসেছি, আপনারাও সেই শিক্ষাটা সবার মধ্যে। আর অনেকেই এখন পর্যন্ত এই বইগুলো নেন নাই, বাবা জানতে এখন আস্তানা শরীফ আর দরবারের বাইরে কোথাও যান না, তো বাবাজান বলেন যে আমি আমার ছেলে মেয়েদের সাথে কথা বলবো এই কিতাবগুলোর মাধ্যমে। তো সবাই এই কিতাবগুলো নিয়ে যাবেন, যারা মারফতের সন্ধান কিতাবটা নেন নাই, অনেক গুরুত্বপূর্ণ বিষয় এখানে আছে। কারণ আমি যদি আপনাদের, এটা কেউ মনে কষ্ট নেবেন না, আমি যদি বলি হযরত কেবলার জীবনী নিয়ে আপনি 5 মিনিট কথা বলেন, অনেকেই বলতে পারবে, মানতেছেন, আমি বলতেছি না যে আপনি মানতেছেন না, মানতেছেন, কিন্তু একটু জানা দরকার না আমি কোন দরবারে মুরিদ হইলাম। বা ওয়ান্ডারি কেবলা কাবার জীবনী মুবারক, শফি বাবার কেবলা কাবার, যার নামে আমরা সবাই ফেদা, যার মাধ্যমে আমরা এই মিরপুরবাসী মাইজভান্ডারী হয়েছি না, শফিউল বশরের মাধ্যমে। তো এই জিনিসগুলো, তারপরে শবে কদর, শবে বরাত, এগুলার ফজিলত, রহমত, নিয়ামত, বরকত কি আল্লাহ তাআলা কিন্তু আপনাকে অনেক টেকনিক শিখিয়ে দিচ্ছে। অল্প ইবাদতে অনেক নেকি হাসিল করা।
অল্প শ্রমে অনেক প্রমোশন পাওয়া, আল্লাহ অনেক শর্টকাট দিছে, এগুলা জানতে হবে। তো এইগুলা সম্পর্কে আল্লাহ তাআলা আমাদের যা হুকুম করেছেন সেগুলা আমার হাবিব বাবা এখানে তুলে ধরেছেন। মারফত পূর্ণতার জন্য কি হবে, তারপরে মারফতের চর্চা, আমরা মারফত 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 করি, কিন্তু মারফত আসলে বুঝতে হবে তো আমার মধ্যে। তো যারা এখনো এই কিতাবটা নেন নাই মারফতের সন্ধান, সেই কিতাবটা আপনারা সবাই নিয়ে যাবেন। খাদেম সাহেবরা এটা আস্তে আস্তে যান। আর যেহেতু গরম বেশি, আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ একটু বৃষ্টি দিয়ে যেন আমাদেরকে একটু ঠান্ডা করে ইনশাআল্লাহ। মালিক যখন যেটা খুশি করবে সেটার মধ্যে আমরা রাজি আছি, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। তো এইটাই। তা আমি আর আমার বক্তব্য বলার অনেক কিছু আছে, ইনশাআল্লাহ আরেকবার বলবো, কারণ গরম যেহেতু বেশি, অনেকে আপনারা অনেকক্ষণ ধরে, এর আগে আপনারা মুফতি মাওলানা সাহেবের কাছ থেকে অনেকক্ষণ ধরে কোরআন সুন্নাহর আলোকে বিভিন্ন কথা শুনেছেন। তো আমি আর আমার বক্তব্য আজকে দীর্ঘায়িত করব না। কারণ আমার আল্লাহর সবচেয়ে পছন্দময় জিনিস যেটা সালাতু সালাম, দুরূদ শরীফ, মিলাদ শরীফ, যেটা আল্লাহ তাআলা নিজেই বলেন আমি কোরআন শরীফে করি, সেই জিনিসটাই যে দুরূদ সালাতু সালামে আমরা একটু সংক্ষিপ্তভাবে একটু আদায় করব, তারপরে মুনাজাত করব। মুনাজাতের পরে আপনারা একটু শৃঙ্খলা বজায় রাখবেন। আমি জানি গরম, এতদূর যখন পাড়ি দিয়ে দিয়েছেন আর অল্প রাস্তা পাড়ি দিতে ইনশাল্লাহ একটু ধৈর্য ধরবেন, কারণ এখানে কমিটি যারা আছে, ভলেন্টিয়ার যারা আছে, ওনারাও চেষ্টা করতেছে যে সবাইকে সুন্দর মতো শৃঙ্খলাভাবে। আমি ভিতরে কিছুক্ষণ অবস্থান করব, যারা সাক্ষাৎ করতে চান এসে কথা বলবেন, আমার সাথে সাক্ষাৎ করবেন, পেছনের লোকদেরও সুযোগ দিবেন। যদি নতুন কেউ বায়াত হতে চান তাদেরকে আপনারা ভিতরে আসার সুযোগ দিবেন। এবং আমার অনুরোধ হলো যে একটু ধাক্কাধাক্কি ভিড়াভিড়ি যদি কম করি, আমরা নিজেরাই একটু শান্তিতে, সময় একই লাগবে কিন্তু সময় একই, গাড়ি যখন লাইন ধরে চলে দেখবেন যে জাম একটু কম লাগে, আবার বেশি ভিড় হইলে একজন উচ্ছৃঙ্খলের জন্য 200টা গাড়ি যেরকম রাস্তায় আটকিয়ে যাবে, একই অবস্থা এখানে হয়, ঠিক না? আপনারা কষ্ট পান, আমি সেটা চাই। ইনশাআল্লাহ সবাই দোয়া নিবেন, ভালোবাসা নিবেন। আল্লাহ আর আল্লাহ রহমত নিয়ামত বরকত থাকলে তো প্রতি শুক্রবার আমরা আছি মিরপুর মাইবাজারে আস্তানা শরীফে, সেখানে ইনশাল্লাহ আপনারা ভাগ্যবান যে মুর্শিদ কেবলাকে এত কাছে পেয়েছেন ইনশাল্লাহ। তো সবাই আসবেন, দোয়া নিবেন, ভালোবাসা নিবেন, কিতাবগুলো নিয়ে যান। এবং এরপরে আপনারা তবরক মাহফিল কমিটি থেকে যেটা আছে।